হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সকলেই জানো কালকে সরস্বতী পুজো। তো আমাদের বাড়িতেও সরস্বতী পুজোর আয়োজন করেছি। এই যে আমার মা এখানে পুজোর জোগাড়, মাকে হেল্প করছি একটু একটু করে। এই যে আমাদের ঠাকুর এইভাবে সাজিয়েছি, ডেকোরেশনটা পুরোটাই আমার ভাই করেছে। এই যে সমস্ত বাজার হাট করে এনেছি আজকে। মা এখানে দেখছে সব ঠিকঠাক আছে নাকি, খুলে খুলে বের করে মা সব ধুয়ে মুছে রাখছে জিনিসগুলো, কারণ কালকে ভোরবেলাতেই পুজো হবে, আর অত ভোরে উঠে করাটা সম্ভব নয়, তো যতটা পারা যায় ততটাই আজকে করে রাখার চেষ্টা করছি রাতের মধ্যে। এই যে এখানে পুজোর জন্য সব ফল ফলাদি রাখা হয়েছে, মা এগুলো সব আলাদা আলাদা করে নিল। ঠাকুরকে দিতে হয় পাঁচটা পাঁচটা সবজি, পাঁচটা ফল, তো সেগুলো মা আলাদা করছে, এখানে সব সাজিয়ে রাখছে।
এটা কোথায় ঝুলানো হয়? এটা ওই উপরে ঝোলানো হয়। সুতো দিয়ে বানতে হয়।
চলো কালকে তাহলে তোমাদের সাথে সকালে দেখা হচ্ছে। এখন অনেকটা রাত হয়ে গেছে, তাই তাড়াতাড়ি কাজ গুছিয়ে শুয়ে পড়বো। তো কালকে ভোরবেলা ঠাকুরমশাই আসবেন বলেছেন 5:30 নাগাদ। তো এখন আপাতত কাজগুলো জলদি করে গুছিয়ে নিই, সকালবেলা যখন পুজো হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।